পুষ্প উদ্যান আপনারা দেখছেন, পুষ্প উদ্যান, হনুমান মন্দিরের পুষ্প উদ্যান। এখানে সমস্ত রকমের ফুল গাছ রয়েছে, আছে কিছু ফুলে ফলের গাছও আছে, আম গাছ এইসব আছে। এখানে সেই উদ্যানের পাশেই সেই মর্মর বিগ্রহ ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে সমস্তটাই কিন্তু আপনার একেবারে পুরো সাজানো। এই দেখুন ওদিকটায় পুকুর, পুকুরের সাত বিঘার উপরে এখানে জায়গায়, এবং ওখানে শিব বাহন নিয়ে বসে আছে। আর মুনি ঋষিরা এই যে শিব মন্দির এখানে ধ্যান করছে, আপনারা দেখছেন সেই ধ্যানরত অবস্থায়। এই যে মুনি ঋষিরা কিন্তু চারিপাশে বসে এবং সেই দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। ওদিকটায় শিব কিন্তু এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার পদে পদযুগল সেবা করছে, আপনারা সেইটা দেখছেন। প্রত্যেককে দূরের এবং কাছের প্রত্যেককে রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে আমার ভালোবাসা এবং অভিনন্দন, পূজ্য পদে প্রণাম জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, সবাই শান্তিতে সুখে বসবাস করবেন আত্মীয় পরিজন নিয়ে। দূরের এবং কাছের দেশ বিদেশের বন্ধুদের রইল আমার প্রণাম এবং ভক্তিপূর্ণ প্রণাম। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।